হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি Hibiscus নিয়ে, জবা গাছ। সেই পুরনো জবা গাছটি কিন্তু এটা, যেটা আগের ভিডিওতে আছে, আগে আরেকটি ভিডিও আছে, তো যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন। হ্যাঁ, এটা দ্বিতীয় বছর, এটা কাটিং থেকে গ্রো করা। যারা নতুন দেখছেন তাদেরকে বলে দিই, কাটিং মায়ের কাছ থেকে একটা ডাল নিয়ে এসেছিলাম, সেটা থেকে বসিয়েছি। এবং এবছরে আমি এটা পটিং চেঞ্জও করেছি আর কাটিংও করেছিলাম। তো ফুল অগুন্তি হচ্ছে, চারদিকে ভর্তি। তো দেখুন, এটা আমার কাছে, হ্যাঁ এটা দেশি ভ্যারাইটি, এটা হাইব্রিড নয়। হাইব্রিডে এত ফুল একসঙ্গে পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়, সবসময় হতে চায় না, ম্যাক্সিমাম 3-4টে করে হয়। বা যদি খুব মাটিতে গাছ থাকে হাইব্রিডে, তাহলে হয়তো গ্রাউন্ডে থাকে, তাহলে তো একসঙ্গে 10-12টা ফুটতে পারে। কিন্তু টবে সাধারণত হাইব্রিড জবা একসঙ্গে 10-12টা ফোটাটা একটু কঠিন, একটু টাইম লাগে। যদি ফোটেও তাহলে সেই গাছটার বয়স মিনিমাম আপনার 5 থেকে 6 বছরের ওপরে হতে হবে এবং গাছটির গ্রোথ খুব ভালো হতে হবে, তবে সেই গাছটি আপনার এরকম সেম ফুল দেবে। আমার এটা খুব পছন্দের কালার, আমার খুব ভালো লাগে। খুব বেশি বড় হয় না, কিন্তু তবুও ছোট ছোট গাছ ভর্তি পুরো পিঙ্ক হয়ে থাকে এবং গাছটি দেখতেও খুব অপূর্ব দেখতে লাগে। তো যার জন্য আমি এটা বসিয়েছিলাম। এটি প্লাস্টিকের পটেই বসানো আছে। আপনাদের অনেক সময় অনেকের কোশ্চেন থাকে যে দিদি প্লাস্টিকের পটে বসানো কি উচিত কি উচিত নয়? উচিত তো নয়, একদম যে প্রপার উচিত সেটাও বলবো না, কিন্তু মাটির পটে অনেকের রাখতে অসুবিধা এই কারণে হয়, মাটির পট ভারী হয়, প্লাস্টিক পট হালকা হয়। যারা ফ্ল্যাটে থাকেন তাদের পক্ষে মাটির পটে করা সম্ভব হয় না। তো এই প্লাস্টিকের পটে কোনো সমস্যা নেই। সমস্যা শুধু একটাই যে মানুষ এর পরিমাণটা ঠিক বুঝতে পারেন না এবং নিচে যে হোলগুলো থাকে সেগুলো ঠিকঠাক থাকে না, বা থাকলেও কোনো কোনো সময় বুজে যায়, তো মাটি ঢুকে ঢুকে। তো সেই জন্য অনেক সময় হয় কি জল ভেতরে জমে যায়, যার জন্য গাছটি নষ্ট হয়ে যায়। কিন্তু আপনি মাটি যদি তৈরি করেন এরকম যে আপনি যে জল দেবেন সেই জলই বেরিয়ে যায়, কোনো জল না দাঁড়ায়, তাহলে কিন্তু আপনার প্লাস্টিক পটে সব থেকে ভালো জবা গাছ হয়। এটা আমি আপনাকে বলছি। আমার 2-3টে জবা গাছ দেখুন, ওখানে একটা জবা গাছ আছে, সেটা ড্রামে আছে, এটা বালতিতে আছে। তো ওই বালতিতে যে গাছটি আছে ওইখানে বালতিতে গাছটি, সেটি আমার হাইট ছাড়িয়ে গেছে, মানে এত লম্বা হয়েছে। তো ওটা বিবেকানন্দ জবা। তো আর এটা দেশি এমনি পিঙ্ক কালারের জবা, এটা এমনি দেশি ভ্যারাইটি। তো প্লাস্টিকের পটে জবা গাছ হয় না, এটা আমি একদম বলবো না, কিন্তু মাটির রেশিও খুব ভালো করতে হবে, যেন এক ফোঁটা জল না দাঁড়ায়। জল জবা গাছের একটু বেশি লাগে, দিনে দুবার তো জল আপনার লাগবেই, কিন্তু মাটি যদি আপনার ভালো হয় তবেই লাগবে। এরকম মাটি যদি বানান যে মাটিতে জল দাঁড়িয়ে আছে, তাহলে কিন্তু প্রবলেম হবে, গাছে ফাঙ্গাল প্রবলেম হয়, গাছের পাতা হলুদ হয়ে যায় বা গাছে কুঁড়ি খসে পড়ে যায়, বা আপনার কুঁড়িটা যেদিনকে ফুটবে তার আগের দিন পুরোটা নাও ফুটতে পারে, মানে কুঁড়িটা হলুদ হয়ে গেল। তো এই প্রবলেমগুলো ম্যাক্সিমাম জলের কারণে হয়। যে কোনো গাছেরই ম্যাক্সিমাম প্রবলেম জলের কারণে আর অতিরিক্ত খাবারের কারণে বা খাবারের পরিমাণের কিছু গণ্ডগোলের কারণে ম্যাক্সিমাম প্রবলেম হয়। তো এর যে মাটি আছে সেই মাটিটা আমি আপনাদের আগেও বলেছিলাম, সেটা হলো যে ধানের তুষ দিয়ে আপনারা যারা করেন তারা তো অবশ্যই মাটি তৈরি করতে জানেন, কিন্তু আমি করেছি পাখির দানার খোসা দিয়ে, কারণ আমার এটা ব্যালকনি এরিয়া, আমাকে যে হোক করে হোক আমার এখানকার ওয়েট একটু কমাতেই হবে, কারণ এটা হ্যাঙ্গিং ব্যালকনি। তো ওয়েট কমানোর জন্য আপনি মাটি যত হালকা বানাবেন, মাটি হালকা বানানোর একটা কিন্তু ভালো মানে ভালো দিক আছে। আপনি যত মাটি হালকা বানাবেন ওর শেকড় তত বেশি ছড়াবে। একবার যদি গাছটি ধরে যায় তাহলে আপনার শেকড় এত সুন্দর ছড়াবে যে তাতে এত সুন্দর ফুল হবে আপনি ধারণা করতে পারেন না। তো মাটি যত হালকা বানাবেন শেকড় বাড়তেও সুবিধা হয়। আর জল পরিমাণ মতন বুঝে শুনে দেবেন, যে আপনার মাটিতে অলরেডি জল আছে তাও আপনি জল দিচ্ছেন। এখন দেখুন মাটিটা পুরো শুকনো, কোনো জল নেই। এখন আমি একে জল দেবো, কিন্তু অনেক সময় কি হয় আপনার ওপর থেকে দেখছেন মাটি শুকনো, কিন্তু ভেতরের দিকে মাটি হয়তো ভেজা থাকে। আমার এই গাছের যদি জলের ইতিমুহূর্তে দরকার থাকতো তাহলে এর পাতা দেখলে আপনি বুঝতে পেরে যেতেন, কারণ পাতা হালকা হলেও একটু নুয়ে যেত, বা ফুলগুলো যে এত সুন্দরভাবে আছে সেটা একটু হয়তো মাথা হেলিয়ে থাকতো এরকমভাবে। তো সেটা যখন নেই তার মানে আমার বিকেলবেলা জল দিলেও হবে, সকালে জল দিলেও না দিলেও চলবে। তো যখনই গাছ জল তেষ্টা পাবে তখনই ওকে জল দিন। বেশি যদি ওভারলোড আপনারা জল দিতে থাকেন তাহলে কিন্তু জবা গাছে সত্যিই খুব প্রবলেম হয়। অনেকেই জবা গাছ নিয়ে খুব ভুগছেন, আমাকে অনেক মেসেজও আসে আমার ইউটিউবের কমেন্ট বক্সে যে জবা গাছে কুঁড়ি খসে পড়ে যাচ্ছে বা কিছু হচ্ছে। পোকার কারণেও হয়। পোকার কারণে কিছু কিছু পোকা এমন থাকে যেগুলো আপনারা চোখে দেখতে পাবেন না, কিন্তু সেগুলো হয়। হয় কোথায়? এই মুখটাতে ফাঙ্গাল প্রবলেম হয়, কিছু পোকার প্রবলেম হয়, কুঁড়ি এখান থেকে খসে পড়ে যায়। তো ইমিডাক্লোরোপিড এই নামে আপনারা যে কোনো এই ইমিডাক্লোরোপিড আছে এরকম যে কোনো পেস্টিসাইড আপনারা স্প্রে করতে পারেন উইকলি একবার। আর যদি আপনি উইকলি একবার নর্মাল নিম অয়েল দিয়ে যদি স্প্রে করতে থাকেন কন্টিনিউয়াস, মানে কোনোদিন যেন ভুল না হয় যে এই সপ্তাহে করলাম, আগের সপ্তাহে করেছি বলে এই সপ্তাহে করবো না, সেটা যেন না হয়। প্রত্যেক সপ্তাহে যদি আপনারা নিম অয়েল ইউজ করতে পারেন তাহলে কিন্তু কোনো পেস্টিসাইডের দরকার লাগে না। আর যদি খুব অতিরিক্ত কোনো গাছের প্রবলেম হয়, মিলিবাগ হয়, তো তারা ইমিডাক্লোরোপিড স্প্রে করতে পারেন, একতারা বলে একটা পেস্টিসাইড আছে সেটাও স্প্রে করতে পারেন। বা যদি তাতেও না যায় তাহলে নর্মাল পটকে জাস্ট এরকম এই পটটি আছে, পটটিকে কাত করে শুইয়ে দিয়ে গাছটিকে হাতে করে পুরো সার্ফের জল দিয়ে আপনারা ধুতে পারেন বা শ্যাম্পুর জল দিয়ে ধুতে পারেন। বা আমি যেটা করি, নিম পাতা ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে ডেটল হ্যান্ড ওয়াশ ফেলে পুরো ধুই। তো কিন্তু আমি একটা জিনিস দেখেছি, আগে আমার সেই প্রবলেমটা হতো, কিন্তু এখন কন্টিনিউয়াস আমি প্রায় 4 বছর হয়ে গেল আমি নিম অয়েল টানা স্প্রে করছি, মানে একদম সপ্তাহে একদিন আমাকে স্প্রে করতে হবেই, সেটা যে কোনো দিনে হোক। সপ্তাহে একটা 5 দিন 6 দিন আমি একটু গ্যাপ রাখি, বা এক সপ্তাহ একটু গ্যাপ রাখলাম, 7 দিনে গ্যাপ রাখলাম, দেন আবার স্প্রে, আবার 7 দিনের গ্যাপ, দেন আবার স্প্রে। তো এইটা যদি আপনারা কন্টিনিউয়াস করতে থাকেন, আপনার এমনি কোনো গাছে কোনো পোকা হবে না। আমি তো মাঝে মাঝে এখানে দেখে বসে ভাবি অ্যামাজনের জঙ্গলে আছি, মানে আমার বারান্দায় আমার নিজে দাঁড়ানোর জায়গা নেই, গাছের এমন অবস্থা হয়েছে। ফুল হোক কি না হোক সেটা আলাদা কথা, গাছ যদি ভালো সবুজ দেখতে লাগে সেইটা দেখেও মনে শান্তি হয়। তো গাছ মোটামুটি এখন আপনারা দেখে বলুন, সত্যি সত্যি আমার কাছে মনে হচ্ছে জঙ্গল হয়ে গেছে। এবার কিছু গাছ সরাতে হবে, নাহলে বারান্দা দিয়ে হাঁটা যাচ্ছে না। তো আজকে এই জবা গাছটা সম্বন্ধে কিছু বললাম। কারোর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখুন। আর যারা নতুন আছেন, যারা নতুন আমার এই ভিডিওটা দেখছেন, তাদের জন্য বলি, আমার জবা গাছের ওপরে অনেকগুলো ভিডিও আছে, অনেক ভিডিও আছে, যারা দেখেননি তারা অবশ্যই ফলো করুন। জবা গাছ কেন, অনেক গাছের সম্বন্ধে অনেক ভিডিও আছে, তো মোটামুটি 60-এর ওপরে তো ভিডিও হয়েই গেছে হয়তো। তো সেই ভিডিওগুলো একটু দেখুন। এটা শুধু আমার মেয়ের জন্য না, এটা বাকি সমস্ত ছোট ছোট বাচ্চাদের জন্য, যাদেরকে আমি উৎসাহিত করতে চাই যে তোমরা গার্ডেনিং করো। গার্ডেনিং করাটা একটা উচিত, এটা একটা কাজ বলবো না, এটা একটা ভালোবাসা, এটা করলে মন ভালো থাকে। বা তোমরা যদি করতেও চাও তাহলে সেটা সঠিক পদ্ধতিতে করো, মিসগাইড হয়েও না। কারণ আমি বহুবার গাছ করতে গিয়ে, গাছের কেয়ার জানতে গিয়ে বহুবার মিসগাইড হয়েছি, আমার বহু গাছ মারা গেছে। তো এটা আমি নিজে পার্সোনালি ফেস করে তারপর আমি বলছি, কেউ কিছু মনে করলে আমার কিছু করার নেই। তো মিসগাইড হওয়াটা ঠেক খেতে খেতে মানুষ শেখে যেরকম বলে, আমিও সেরকম ঠেক খেয়ে খেয়ে শিখেছি। তো ছোটোবেলা থেকে মাকে দেখে এসেছি, কিন্তু আমার মায়েরও গাছ আছে, কিন্তু এরকম নয় যে পুরো জঙ্গল হয়ে যাবে। তো আমি জঙ্গলটা করতে চেয়েছিলাম যে পুরো পাতায় ভরে যাক, ফুলে ভরে যাক পুরো জায়গা, না তাতে একটু হলেও মনে শান্তি আসে। তো সবার জন্য বলছি, যদি আমি যেটুকু জানি আমি সেইটুকু অবশ্যই বলার চেষ্টা করব। কারোর থেকে জেনে বা ইউটিউবে পড়ে আমি আপনাদের বলবার একদম চেষ্টা করি না, কারণ আমি যেটুকু প্র্যাকটিক্যাল নিজে করি আমি সেটুকুই বলবো। অনেকে অনেক গাছ বলেন <laughs> মাঝে মাঝে যে দিদি এই গাছটা সম্বন্ধে বলুন, ওই গাছটা সম্বন্ধে। সত্যিকারে বলছি, মানে মন থেকে বলছি, আমার কাছে সব গাছ নেই। আমি সব গাছ আনলেও আমি সেটা সবসময় কেয়ার করতে পারবো না। আমি যেটুকু গাছ আমার আছে আমি সেইটুকু গাছ কেয়ার যেটুকু করি সেইটুকুই আমি বলি। আর যদি আমার কাছে আপনারা যদি রিকোয়েস্টও করেন যে কোনো গাছের সম্বন্ধে ভিডিও করতে, তো আমাকে আগে সেই গাছটা পারচেস করতে হবে, আগে সেইটা আমাকে অন্তত 6 মাস থেকে 7 মাস আমাকে ফলো করতে হবে যে গাছটির নেচার কি, তারপর হয়তো আমি আপনাদের ভিডিও করে বলতে পারবো। কারণ আমি গাছটা সম্বন্ধে কিছু জানি না, আপনাদের কী করে ভিডিও করে বলবো।
তো এটা স্বাভাবিক ব্যাপার। আমি নিজে শিখবো, নিজে আগে বুঝবো গাছটির নেচার কি, তবে আমি আপনাদের হেল্প করতে পারবো, না হলে আমিও হেল্প করতে পারবো না। নতুন নতুন প্রচুর ভ্যারাইটির গাছ আছে, আমি কিনছি আস্তে আস্তে, কিন্তু আমার কাছে ইতিমুহূর্তে সব গাছ নেই। অনেকে অনেকবার বলেছেন যে দিদি মাধবীলতার গাছ করুন, মাধবীলতার গাছের সম্বন্ধে ভিডিও করুন। সত্যি বলছি আমার কাছে মাধবীলতা নেই, আমি আনিনি, এবং ভালো কোয়ালিটির মাধবীলতা আমার এখানে কাছাকাছি নার্সারিতে পাওয়া যাচ্ছে না। আর যে গাছগুলো পাওয়া যায় সেই গাছগুলো যেদিনকে আনি তার পরের দিনই মরে যায়। কেন মরে আমি জানি না, ভালো কোয়ালিটির পাইনি। ভালো কোয়ালিটির যেদিনকে পাবো সেদিনকে আমি এটা আনবো, এনে ভিডিও করবো, তাও আমি 3-4 মাস বাদে করবো, যদি আমার কাছে গাছটি ঠিক থাকে। তো সবসময় যে আমি ভিডিও করছি মানে এটাই নয় যে আমার কাছে সব গাছ বেঁচে যায়, এটা ভুল ধারণা। আমার কাছে প্রচুর গাছ মরেছে। আমি গাছের কেয়ার শিখতে গিয়ে আমার প্রচুর, বিশেষ করে তো গোলাপ গাছে সবথেকে বেশি খেয়েছি। গোলাপ গাছে প্রচুর মরেছে। গোলাপ গাছ সবথেকে সুখী গাছ, প্রচুর মিসগাইড হয়েছি। তো অনেকে এটাও বলেন যে দিদি সিন্ডারে কী করে গোলাপ গাছ করতে হয় আগে আমাকে বলুন। আমি ফ্র্যাঙ্কলি বলছি, আমি আগে নিজে শিখে যাই, তারপরে আপনাদের সব বলে দেবো। আমি নিজেই কিছু জানি না, আমি নিজেই হাতড়াচ্ছি, তো আপনাদের কি করে বলবো। তো কিচ্ছু মনে করবেন না, আমি সত্যি সত্যি যেটা বলি মন থেকে বলি, তাতে যদি আপনাদের খারাপ লাগে আমার কিচ্ছু করার নেই। সত্যি সত্যি আমি সিন্ডার সম্বন্ধে কোনো আইডিয়া নেই, আমি জাস্ট বসিয়েছি গাছটি, গাছটি যদি ধরে যায়, আমি যে পদ্ধতিতে আমি এগোচ্ছি সেটাতে যদি ধরে যায় গাছটি, বা গাছটিতে যদি ফুল হয়, তাহলে আমি অবশ্যই বলবো। আমার এখনও পর্যন্ত মনের মতন সিন্ডারে ফুল হয়নি, আমার যদি হয় মনের মতন তাহলে আমি অবশ্যই বলবো। মাটিতে আমার মনের মতন হয়েছে, আমার মাটিতে প্রচুর ভিডিও আছে, তো সেগুলো আপনারা ফলো করতে পারেন। কিন্তু সিন্ডারটা আমি এখনও শিখছি, এখনও পড়াশোনা করছি, আমি কমপ্লিট করলে অবশ্যই আপনাদের ভিডিও করে বলবো। তো অনেক অনেক কিছু বলে ফেললাম, তো শুনে বলবেন কীরকম লাগলো। মনের মধ্যে অনেক সময় অনেক অনেক কথা থাকে, যে কথাগুলো মনে হয় যে সবার সঙ্গে শেয়ার করি, কিন্তু সময় হয়ে ওঠে না। আজকে একটু সময় আছে, তাই ভাবলাম একটা ভিডিও করে নিই। একটা কথা যেটা হলো, অনেকে যারা পোকার সমস্যায় ভুগছেন, ম্যাক্সিমাম জবা গাছে মিলিবাগের সমস্যা সব থেকে বেশি, আর পাতা কুঁকড়ে যাওয়া, ফুল ঝরে যাওয়ার সমস্যা সব থেকে বেশি। তো যারা এই প্রবলেমটায় ভুগছেন তাদেরগুলো অনেকগুলো ঘরোয়া টিপস দিই। আপনাদের আশেপাশে যদি কোথাও কেউ যদি চেনেন যে ঘেঁটু বলে একটা ফুল হয়, যেটা জঙ্গলে হয়, তো তার পাতা খুব তেতো হয়, তো সেই পাতা যদি আপনারা জলে ফুটিয়ে সেটা স্প্রে করতে পারেন, কম দেবেন পাতা, 1 লিটারে খুব একটা বেশি পাতা দেবেন না, চারটে মতন পাতা দেবেন, তাতে কম দিলেও হবে, বড় বড় পাতা হয়, দুটো পাতা দিলেও হবে আপনার 1 লিটার জলে। তো সেটা যদি ফুটিয়ে সেই জলটা দিয়ে আপনি স্প্রে করেন, যে কোনো পোকা পালিয়ে যাবে, যে কোনো, সেটা মিলিবাগ কেন, যে কোনো, এবং সেটা বিশাল তেতো হয়। যারা এই ঘেঁটু ফুল জানেন না তাদের জন্য বলি, পানের দোকান তো আপনারা অনেকেই চেনেন, তো সেখানে তামাকের ডাঁটি পাওয়া যায়। তামাকের যে ডাঁটি হয় সেটাও তেতো হয়। তো সেই তামাকের ডাঁটি আপনারা আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখবেন, পরের দিন সন্ধেবেলা সেই জলটা দিয়ে স্প্রে করবেন। ওটা ফোটানো নয়, শুধু ভিজিয়ে রাখা। যে জলটা বেরোবে সেই জলটা আপনারা পরের দিন সন্ধেবেলা স্প্রে করবেন, তাতেও পোকা পালিয়ে যায়। আর নিম পাতা ফুটিয়ে তো আমি নিজে স্প্রে করি, সেটা তার রেজাল্ট আপনাদের সামনে আছে, কোনো পোকা নেই। আর যদি একখানাও পোকা থাকে তো আমি সেটা হাতে করে ফেলে দিই, যদি চোখে পড়ে। সেটা সবসময় অবজারভেশন করতে হবে যে আপনার কাছে পোকা আসছে কি আসছে না। আর যদি এইটা হলো পুরো ঘরোয়া পদ্ধতি। আর যদি আপনার কাছে পোকা থাকে তো নিম অয়েলের সঙ্গে আপনারা ডেটল হ্যান্ড ওয়াশ 2 ড্রপ দিতে পারেন। আর যদি কেমিক্যাল বলতে চান তাহলে একতারা আর ইমিডাক্লোরোপিড ছাড়া ভালো পেস্টিসাইড হয় না, আমার কাছে তো নেই, আমি ওই দুটো ইউজ করি। তো সেটা মিলিবাগের জন্য যথেষ্ট ভালো। তো আজকে এইটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই বলবেন, আমি তার সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার কাছে যা যা গাছ আছে, আমি যতগুলো গাছ আমার বাড়িতে আছে আমি সেই সব গাছের সমস্ত ভিডিও দেবো, কোনো অসুবিধা নেই। আর নতুন যে গাছ আনবো সেই গাছগুলোর ভিডিও দিতে একটু সময় লাগবে, কারণ গাছগুলোকে রিপোর্ট করার পর সেই গাছটি আদৌ থাকলো কি থাকলো না তার উপর ডিপেন্ড করছে। কারণ অনেক সময় অনেক গাছ সার্ভাইভ করতে পারে না। তো যেগুলো পারে বা যেগুলো আমার কাছে আছে, যারা সার্ভাইভ করে অন্তত 5-6 বছর রয়ে গেছে, তো আমি সেগুলো সম্বন্ধে ম্যাক্সিমাম ভিডিও করি। আর নতুন ভিডিওগুলো আমি করবো আস্তে আস্তে, নতুন গাছ আনি তারপর আমি করব। তো আজকে এটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। দেখে বলবেন কীরকম লাগলো।